হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে একটা দারুণ রেসিপি নিয়ে এলাম। এই রেসিপিটা ভীষণ সহজ রান্না করতে এবং বাঙালিদের ভীষণ প্রিয়। আপনারা মনে হয় কেউ কেউ আন্দাজ করতে পেরেছেন আমি কি করতে চলেছি। তো আলুগুলো একটু ভালো করে ভেজে নিই, আর ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। অনেকে অনেকভাবেই কাটে, কেউ সরু সরু আলু ভাজার মতো করে, তো আমি ডুমো ডুমো করেই কেটেছি। এবার একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তুলে দেখে নিই তো যে আলুটা কীরকম ভাজা হলো। মোটামুটি ঠিকঠাক আছে। আমি না নুন হলুদ কিছুই দিইনি, না দিয়ে এটা হালকা হালকা ভাজছি। আর আজকে এটা করব সর্ষের তেলে। আমি সাদা তেলেও রান্না করি, সর্ষের তেলও করি, সাদা মানে রিফাইন তেল। তো এটা হচ্ছে সর্ষের তেলে রান্না। আর এই যে ইনি হলেন আমাদের আজকে শোস্টপার, পোস্ত বাটা, পোস্ত পেস্ট করে নিয়েছি। এবার তো বুঝে গেছেন কি করতে চলেছি, আলু পোস্ত। পোস্তটা দিয়ে দিলাম। আর এই একটু কাঁচা পোস্ত আমি রেখে দিয়েছি, ওটা খাবো বলে, কাঁচা পোস্ত। তো যাই হোক, এবার এটা একটু মাখা মাখা করে নিই। এবার একটু নুন দেবো, অল্প একটু হলুদ দেবো। আমি খুব বেশি হলুদ দিই না আলু পোস্ততে, একটু সাদা সাদা ভাবটা আমার বেশি ভালো লাগে, পোস্তর যেন একটা অ্যাম্বিয়েন্স থাকে। তো যাই হোক, এবার হয়ে গেছে আমার রান্না। এই দেখুন আলু পোস্ত আমার রেডি। এবার শুধু খাওয়ার অপেক্ষা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।